হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের messenger টা ব্যবহার করি এবং এটি থার্ড পার্টি কোনো অ্যাপস দিয়ে এটা লক করে রাখি। অনেক সময় দেখা যায় যে আমাদের থার্ড পার্টি অ্যাপ লক করার ফলে আমাদেরকে এই messenger সঠিক মতো কাজ করছে না, বা অনেক সময় দেখা যাচ্ছে যদি থার্ড পার্টি অ্যাপসটা ডিলিট করে দিই তাহলে আমাদের messenger টা লক থাকে না। তাই আমাদের নিজেদের সুরক্ষার জন্য বা সিকিউরিটি সুরক্ষার জন্য অবশ্যই আমাদের messenger টি লক করে রাখা উচিত। তাই আজকে আপনাদের দেখাবো যে যে কোনো থার্ড পার্টি অ্যাপে ছাড়াই আপনারা কীভাবে খুব সহজেই messenger টি লক করে রাখতে পারবেন আপনার নিজের সিকিউরিটির জন্য, যাতে আপনার যে কোনো ডকুমেন্টস লিকেজ না হয় বা যে কোনো ধরনের ছবি লিকেজ না হয়। তাই ভিডিওটা ভালো লাগলে আপনার ফেসবুকে বা বন্ধুদের সাথে শেয়ার করুন এবং টাইমলাইনে রেখে দিন, যাতে আপনার প্রয়োজনে আপনি এটি আবার দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। থার্ড পার্টি অ্যাপ ছাড়াই কীভাবে আপনার messenger টা লক করবেন তার জন্য আপনাদের সর্বপ্রথম যেতে হবে messenger এর ভিতরে। আমরা যদি messenger এর ভিতরে যাই, এখান থেকে আমরা থ্রি আইকন আছে, এই থ্রি আইকনে ট্যাপ করলাম। থ্রি আইকনে ট্যাপ করার পরে আমরা এখান থেকে দেখতে পারবো সেটিং নামে যে অপশনটা আছে, আপনারা এই সেটিং নামের অপশনটা দেখে নেবেন। এখানে আপনারা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানে নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করে আসার পরে আমাদের এখানে আরেকটা অপশন আসতেছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা উপরের দিকেই দেখতে পারবেন যে অ্যাপ লক নামে একটা অপশন আছে। আমি যদি অ্যাপ লকের উপরে ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে অ্যাপ লকটা অফ করা আছে। আমরা যদি অন করে দিই, অন করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আপনার প্যাটার্ন বা আপনার ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গার যে কোনো একটা দিয়ে আপনারা এই লকটা করতে পারবেন। আমার লকটা হয়ে গেছে, কিন্তু লকটা যদি কার্যকারী করতে চাই তার জন্য আমাদেরকে অবশ্যই এখানে যে কিছু অপশন দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যে আফটার লিভ messenger সর্বপ্রথমটা, তারপর দ্বিতীয়টা দেখাচ্ছে যে 1 মিনিট আফটার লিভিং messenger, তারপর 115 মিনিট আফটার লিভিং messenger, তারপরে 1 ঘন্টা আফটার লিভিং messenger. তার মানে বোঝাচ্ছে যে সর্বপ্রথম দেখাচ্ছে যে আফটার I living messenger, তার মানে আপনি messenger থেকে বের হওয়ার পরপরই কি আপনার এই অ্যাপস লকটা কাজ করবে বা লক হয়ে যাবে messenger টা, অথবা আপনি কি চাচ্ছেন যে 1 মিনিট পরে এই messenger টা লক হয়ে যায় বা 15 মিনিট পরে, আপনার যেভাবে ইচ্ছা হয় আপনি সেটা করতে পারবেন। কিন্তু আমি চাচ্ছি যে আমি messenger থেকে বের হওয়ার সাথে সাথেই যেন এই লকটা কাজ করে, তার জন্য এটার উপরে টিক দেবো। টিক দিয়ে আপনি যদি বেঁকে আসেন, বেঁকে আসলেই এটা অন হয়ে যাবে। আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে messenger এর ভিতরে ঢুকি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই পিন বা পাসওয়ার্ড যেটা আমি দিয়েছি সেটাই আমার চাচ্ছে। তা আমি যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অন করি, আপনারা দেখতে পারবেন যে এটি সুন্দর মতো অন হয়ে গেল। তা আপনারা সেফটির জন্য খুব সহজে এটি ব্যবহার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।